আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ম্যাচে আজ অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ইংল্যান্ড। লাহোরে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বেলা 3টায়। ইনজুরির কারণে অস্ট্রেলিয়ার নিয়মিত অধিনায়ক প্যাট কামিন্স, পেসার জস হেজলউড ও মিচেল মার্শ ছিটকে যান আগেই। ব্যক্তিগত কারণে শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে নিজেকে সরিয়ে নেন আরেক পেসার মিচেল স্টার্ক। চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার পর হঠাৎ করেই ওয়ানডে থেকে অবসর নেন মার্কাস স্টয়নিস। এই পাঁচ তারকাকে ছাড়াই আজ মাঠে নামছে অজিরা। এদিকে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের দুদিন আগেই একাদশ ঘোষণা করেছে ইংল্যান্ড। পেশির ইনজুরি থেকে সুস্থ হয়ে ওঠায় একাদশে রাখা হয়েছে উইকেট রক্ষক ব্যাটার জেমি স্মিথকে। সর্বশেষ ভারত সফরে শেষ দুটি টি-20 ও ওয়ানডে সিরিজে খেলতে পারেননি স্মিথ। ইনজুরি কাটিয়ে ফিরেছেন পেসার ব্রাইডন কার্সো। অন্য দুই পেসার জোফরা আর্চার ও মার্ক উডের সঙ্গী হবেন তিনি। বিশেষজ্ঞ স্পিনার হিসেবে আছেন শুধু আদিল রশিদ।